তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, মানে চ্যানেল ভিডিওটা দেখছো, তারা শিওর চ্যানেলটাকে subscribe করবে এবং লাইক করবে। এবার ট্রোল ফেস লাগানোর ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা যাদের ক্যাপকাট অ্যাপটি আছে, ওপেন করতে হবে, ভিডিও সিলেক্ট করতে হবে, তোমার যে কোনো একটা ভিডিও দিয়ে আমার যেটা সিলেক্ট করার কথা সেটা সিলেক্ট করে নিয়েছি, তোমরাও সিলেক্ট করে একটু কাটিং করে নেবে, ঠিক আছে? সহজ পদ্ধতি ট্রোল ফেস লাগানোতে দেখিয়ে দিচ্ছি আমি, সোজা উপায় কীভাবে ট্রোল ফেস লাগানো হয়, দেখতে থাকুন। এইভাবে একটু কাটিং করতে হবে। আমার ভিডিওটা কাটিং করা আছে, তোমাদেরকে করতে হবে কাটিং। এবার এখানে ট্রোল ফেসটা লাগাবো, কাটিং করতে হবে। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ subscribe করে নেবে। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে বলবে, ভালো করে দেখিয়ে দেবো। আরও ইউটিউবে যে নতুন নতুন ভিডিও আপলোড করেছি সেগুলো দেখতে পারো। যদি ভালো লাগে কমেন্টে বলবে, তাহলে আমি টেকনিকগুলো দেখাবো, টেকনিকগুলো কীভাবে ইউজ করতে পারবে সেটা দেখিয়ে দেবো। মন দিয়ে দেখবে, লাগানো শুরু হয়ে গেছে। এরকম টুয়েলভ ফেসের যে ফেসটা, যে এটা তোমাদের যদি কারো না থাকে তাহলে আমার ডিসক্রিপশান বক্সে আছে, ডাউনলোড করে নেবে, কোনো অসুবিধা নেই। বা পিকচার ল্যাব অ্যাপ দিয়ে সেটাকে এ করতে পারো।
আমি কইবু কিরকম লেভেলে পিটাটা খাইলি প্রথমটা।
কোনো চাপ নেই, নেচে যাও।
আরে তুই ব্যাগটা করছিলি বলি ওটা তুই লেভেলে পিটা খাইতালি তুই প্রথমটা।
আরে পিছন দিয়ে ঘুরে বলি ব্যাক করে দিলি।
I I তার তুমি তার ভাষা দিই না আপনাকে খালি না কথা ওই সেকেন্ড টাইমে তুই ব্যাগ করে দিচ্ছি, ঠিক আছে?
হুম
তাও মুই পাঁচ ঘন্টা বার কিছি, তারপর আবার পাঁচ ঘন্টা বেলা গসা ব্যাক করলি
হ্যাঁ
ওটলা আর বডিয়ে ঢুকে নি লগে লগে আর মোটরা ঘর ভিতরে ঘুরি পড়েছি। আচ্ছা ঘুরি ঘুরি পিটুছি কত বাজে পাটুছি কি পিটা আইলা রে
হুম
মনে হচ্ছে মনে নোবরা তা চলে তা।
আমি তো ব্যাক করে দিয়েছি সাথে সাথে।
আরে তুই ওর কোনো এইটুকু মন খেলায় পারবে বুইয়া করতে।
হ্যাঁ না, ঘুরি ঘুরি খেলে পারবে না,
যে ঘষা ঘষা মরি যায় রে প্রথমে।
Start trading on Olymp Trade.
গসা মরি যাবে, সে তাটু ক্যালমা আছে।
সাতটা না আটটা কিলো আমি দাদা মোর দাদাকে ডাকি দিলে পটলাকে কত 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 এগুলো তো বিলোপ করে দিয়ে দিল দুবার নাই।
হুম,
না ঘষাটা রিভাইভ দিতে এটা একটা ভুল কথা বিশ্ব। তুই এখন ফোন করবো আর প্লেয়ারের নাম পুরো ব্যান হয়ে যাবে। রিভাইভ দিতে রে চার লোক দু লোক আছে তো তাহলে ওটা বক হবে দাদা পটলা সন্ধ্যাবেলা খেলবে কইছি ও দাদা আর উঠলা ওটাই ছুটি। আমি বলি হউ দেখ দেখা যাবে ছুটি।
বুঝতে তো পারছো তোমরা কিভাবে করছি আমি। ট্রোল ফেসগুলাকে গ্যালারিতে সেভ করতে হবে, না হলে কোনোভাবে লাগাতে পারবে না। এভাবে জুম করে ছোট করে আমাকে একটা স্ক্রিনশট মারতে হবে, মেরে নেবো, কোনো চাপ নেই। উপরে যে উপর দিকে যে তীরের চিহ্নটা।